নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে তালের ফুলুরি বা বড়া। সঠিক মাপসহ করলে খুব সুন্দর হয় বড়াগুলো। আমি তালটাকে সবারই প্রথমে মেড়ে তালটাকে ফুটিয়ে একটু গুড় দিয়ে আমি ঠান্ডা করে নিয়ে নিয়েছি তালের মাড়িটা। আমার যতটা দরকার সেই পরিমাণে আমি নিয়ে নেবো। দিয়ে দিচ্ছি সবারই প্রথমে তালের মাড়টাকে। এখানে দিয়ে দিলাম আমি দু ডাবু। এই ডাবুটা মেপে করছি আমি। এই ডাবুটা করে দিয়ে দিলাম দু ডাবু তালের মাড়। আর এখানে দিয়ে দিচ্ছি দু ডাবু আটা। আমি আটা দিয়ে করছি, আপনারা আটার জায়গায় রোল ময়দা দিয়েও করতে পারেন। দিচ্ছি 2 চামচ সুজি আর দিয়ে দিচ্ছি 2 চামচ চাল গুঁড়ো। এইগুলোকে দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, তবে মাখাটা হচ্ছে না, তালের মাড়টা আর একটু লাগবে। আমি তালের মাড়টা দিয়ে দিলাম এই ডাবু মেপে 3 ডাবুর বেশি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 ডাবু চিনি আর দিয়ে দিচ্ছি একটু নুন। মিষ্টির সাথে নুনটা দিলে স্বাদটা আরও বেড়ে যায়। এবার এইগুলো খুব ভালো করে মেখে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেবো, তাহলে সুজিটাও ফুলে যাবে আর চিনিটাও গলে যাবে। আমার 15 থেকে 20 মিনিট রাখা হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি নারকোল কুচোনো। নারকোলটা একটু বড় বড় করে রেখেছি, তাহলে কী হবে, মুখে পড়লে একটা করে খুব ভালো লাগবে খেতে। আর হাতে ঘষে দিয়ে দিচ্ছি মৌরি। আমার সুজিটাও ফুলে গেছে, চিনিটাও গলে গেছে। চিমটি দিয়ে দিচ্ছি খাবার সোডা, তাহলে ভেতরটা একদম নরম তুলতুলে হবে আর উপরটা মুচমুচে হবে। এবার খুব ভালো করে আমি ফেটিয়ে নেবো এইভাবে কিছুক্ষণ ধরে, তাহলে ভালো করে মাখাটা হয়ে যাবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার লো টু মিডিয়ামে করে আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি, আর নাহলে বেশি আঁচ করে দিলে উপর থেকে রং ধরে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। এবারে বড়াগুলাকে আমি উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে আমি ভেজে নেব।
এ কতটা বড় বড় হয়ে গেছে, কত ছোট ছোট দিয়েছিলাম। তারপরে আর এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এবারে তুলে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। তবে খুব বেশি লাল লাল করে ভাজতে গেলে তিতো হয়ে যাবে। তালের বড়া একটু এরকমভাবেই নামাতে হবে। আমি বাকিগুলো এইভাবে ভেজে নেবো সব। আর এইভাবে যদি এরকম করে চেঁচে নেওয়া হয়, এরকম করে দেওয়া হয়, তাহলে পুরো এটা গোল হয়, যেরকমভাবে বড়ি দেয়। বড়াগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি বড়াগুলোকে ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর পুরো ফুটো ফুটো হয়েছে। এইভাবে বানালে উপরটা হবে মুচমুচে আর ভেতরটা নরম হবে। এই তালের ফুলুরিটা বানাতে তো সবাই জানেন কম বেশি। আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।